জগন্নাথ মন্দির হওয়ার পরে বাবু আমরা খুব আমার স্থানীয় লোকের প্রচুর ধরনের উপকার হচ্ছে বা রোজগার বাড়ছে। আমাদের ছেলে বউ বা ভাই সবাই কেউ জলের বোতল, কেউ বা চা চটপটি, পাপড়ি চাট, কেউ বা গোলা কুলপি টুলপি নিয়ে ওরা ব্যবসা করে। খুব মন্দির হওয়ার পরে খুব আমরা ভালো উপার্জন করছি, তাতে আমরা খুব খুশি। আগামী দিনে আরও যাতে হতে পারে আর আরও আমরা খুশি হব।
এই জগন্নাথ মন্দিরের সামনে এই মুহূর্তে আমি রয়েছি। সকালবেলা আমরা এসেছিলাম যখন, তখনও প্রচুর মানুষ ছিল, কিন্তু এখন যে মানুষের স্রোত দেখতে পাচ্ছি এর লক্ষাধিক বললেও ভুল হবে, কত মানুষ এসছেন। এবং সবচেয়ে বড় কথা, আজকে বৃষ্টি বিঘ্নিত একটা দিন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু আগেও বৃষ্টি হচ্ছিল, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে সাধারণ মানুষ, জগন্নাথ দেবের ভক্ত যারা, তারা দলে দলে আসছেন। ভাবা যাবে না মানুষের এই উচ্ছ্বাস, এই মন্দিরকে ঘিরে এত আগ্রহ। চল একটু ছবিটা ঘুরিয়ে দাও। এই যে এই ছবিটা নাও, এই ছবিটা নাও, এই ছবিটা। সলিলদা পিছনে পিছনে একটু হাত তুলে আসছে সবাই। এদের এদের সাথে কথা বলতে হবে, এদের সাথে কথা। এখানে মাসিমা কোথা থেকে আসছেন?
আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, ময়না থানা।
ময়না থানা।
হ্যাঁ, গড়সাফাত গ্রাম।
জগন্নাথ দেব দর্শন
হ্যাঁ, দর্শন করার জন্য এসেছি।
কি বাড়ির সবাই এসছেন?
হ্যাঁ, সবাই একদম চল্লিশ জন।
বাড়ির সবাই এসছেন, প্রায় চল্লিশ জন নিয়ে। একজন এসছেন মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের ময়না থেকে। আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব যে আজকে এই জগন্নাথ মন্দিরে কোথা থেকে আসছেন?
আমরা মুর্শিদাবাদ,
হ্যাঁ, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের কোথা থেকে?
পলাশি,
পলাশি। কবে বেরিয়েছেন? গতকাল।
তিন দিন আগে ট্রেনে।
কিসে এলেন? ট্রেনে? ট্রেনে তো খুব গন্ডগোল, ট্রেনে তো।
ও, আমাদের কোনো অসুবিধা নেই, সব চলে এসেছি ইয়াং বয়সের ছেলেপেলে।
যাই হোক, জগন্নাথ দর্শন করবেন তাই তো?
ইয়েস।
নাম কি?
অরূপ পাল।
মুর্শিদাবাদ থেকে এসছেন। কথা বললাম, জগন্নাথ দর্শন করবেন। ভাবা যায় না এত মানুষের ভিড়, যা না দেখলে বিশ্বাস করা কঠিন। আমরা সকালবেলা যখন এসছিলাম তখন ভিড় হয়েছিল সকাল সাড়ে আটটা, কিন্তু সেই ভিড়টা আমাদের মনে হয়নি যে একটা বিশাল কিছু ভিড়। একটা পুণ্যস্থানে গেলে যেরকম মানুষের একটা ভিড় থাকে সেই রকম ভিড়, কিন্তু এখন এই মুহূর্তে যে ভিড় আমরা লক্ষ্য করছি, একদম আমি সলিলাকে বলবো ক্যামেরাটা একটু মন্দিরের দিকে, মন্দিরের দরজার দিকে ঘোরাতে। এখন এই ভিড় কি বলে এর ব্যাখ্যা দেবো আমি বুঝতে পারছি না, আমার ভাষা নেই, কারণ লক্ষ মানুষ বললেও ভুল হবে। যেন মনে হচ্ছে শারদ উৎসবের পূর্ণ লগ্ন এসে গেছে আর দলে দলে মানুষ দুর্গা প্রতিমা দেখতে বেরিয়েছে। না, এখানে দুর্গা প্রতিমা দেখা হচ্ছে না, এখানে জগন্নাথ দেব, মহাপ্রভু জগন্নাথ দেবকে দেখার জন্য মানুষ আসছেন। যে জগন্নাথ দেবের উদ্বোধন করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গত গত উনত্রিশ তিরিশ এপ্রিল যার উন্মোচন হয়েছে। এবং এই জগন্নাথ দেবকে ঘিরে বাঙালির মধ্যে যে কি আবেগ, বাঙালির মধ্যে যে কি ভক্তি, আজকে সেটা প্রমাণ হচ্ছে এই ভিড়, বিশাল সংখ্যক মানুষের ভিড়। আমরা এই মুহূর্তে মন্দিরের মূল গেটের কাছে দাঁড়িয়ে আছি এবং যত দূর চোট যাচ্ছে সেখানে দেখতে পাচ্ছি শয়ে শয়ে লাখে লাখে মানুষ দাঁড়িয়ে আছেন। তারা সবাই মন্দিরে ঢুকবেন, মন্দির দর্শন করবেন বলে। ভাবা যায় না মানুষের আজকের এই এই জগন্নাথ দর্শনের এই আগ্রহ। আমরা জানি পুরীতে মানুষ যেত, পুরীতে মানুষ জগন্নাথ দর্শন করত, কিন্তু সেই সুযোগ মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় করে দিয়েছেন। ফলে কেউ মুর্শিদাবাদ থেকে, কেউ পূর্ব মেদিনীপুরের ময়না থেকে, তো কেউ আরও দূর দূরান্ত থেকে আসছেন। এবং তারা গতকাল ধরে থেকে, কেউ গত পরশু থেকে যানবাহনের মাধ্যমে আসছেন, ট্রেনে আসছেন। আপনারা জানেন এই মুহূর্তে ট্রেনে ভীষণ বিভ্রাট, তা সত্ত্বেও মানুষ ট্রেনে আসছেন এবং তারা জগন্নাথ দর্শনের জন্য আসছেন। আমরা সকালবেলাই বলেছি যে মন্দির তৈরি হয়েছে, যে প্রতিষ্ঠানটি এখানে তৈরি হয়েছে, যে পীঠস্থানটি এখানে তৈরি হয়েছে, তা ভাষায় প্রকাশ করা যাবে না। বিশ্বের একটা অন্যতম আশ্চর্য জিনিস, আমরা সপ্তম আশ্চর্য বলি, এটা বিশ্বের অষ্টম আশ্চর্য কিনা আগামী দিনে সেই প্রশ্নই উঠবে। দু মিনিট আগে বাইরে তো বোঝাই যায়।
এদিকে যেতে দিবে নি।
দেখে এসে
এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকতের একদম সমুদ্রের ধারে দাঁড়িয়ে বহু পর্যটক আমরা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা আজকে যে বিষয়টা একটু খোঁজ খবর করছি যে জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর এখানকার মানুষের আর্থিক অবস্থা এই কদিনে কতটা উন্নতি হয়েছে এবং তারা কি মনে করছেন, কতটা আশাবাদী। এই মুহূর্তে আমরা একজন স্থানীয় একজন মানুষকে পেয়েছি। দাদা, আপনার নামটা একটু বলুন।
যুগল দলাই,
যুগল দোলাই বলে তিনি এই অঞ্চলেরই বাসিন্দা, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন এবং এখানে কোল্ড ড্রিঙ্কস মানে বা উনি আইসগুলো বিক্রি করেন।
আইসগোলা।
তো দাদা, একটু যদি বলেন যে জগন্নাথ দেবের মন্দিরটা হলো, এটা বিশাল টাকা খরচা করে, এটাকে আপনারা কিভাবে, দীঘার মানুষরা কিভাবে দেখছেন আপনাদের ব্যবসার ক্ষেত্রে বা আপনাদের অর্থনৈতিক?
জগন্নাথ মন্দির হওয়ার পরে বাবু আমরা খুব আমার স্থানীয় লোকের প্রচুর ধরনের উপকার হচ্ছে বা রোজগার বাড়ছে। আমাদের ছেলে বউ বা ভাই সবাই কেউ জলের বোতল, কেউ বা চা চটপটি, পাপড়ি চাট, কেউ বা আইসগোলা কুলপি টুলপি নিয়ে ওরা ব্যবসা করে। খুব মন্দির হওয়ার পরে খুব আমরা ভালো উপার্জন করছি, তাতে আমরা খুব খুশি। আগামী দিনে আরও যাতে হতে পারে, আর আরও আমরা খুশি হব। পর্যটক আরও যাতে বেশি করে এলে আমাদের আরও রুজি রোজগার বাড়বে। আমরা খুব খুব মানে চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু আজকে এই মন্দির হয়ে যাওয়ার পরে আমাদের আজকে মনের মধ্যে খুব খুশি, আমরা রোজগার করতে পারছি বা দুটো পয়সা রোজগার করে নিয়ে গিয়ে এই সংসার ভালোভাবে চালাতে পারছি, এটা আমরা খুব গর্বিত। সরকার
একটা এখানকার কিছু মানুষের একটা অভিযোগ পাচ্ছিলাম যে সেটা হচ্ছে যে কিছু বহিরাগত নাকি তারা সমস্ত সুযোগ সুবিধে, যেমন অটো টোটো থেকে শুরু করে দোকানপাটে তারা পয়সা দিয়ে, হ্যাঁ, লোকাল স্থানীয় প্রশাসনকে পয়সা দিয়ে তারা জায়গা করে নিচ্ছে, যেখানে লোকাল লোকজন বঞ্চিত হচ্ছে, তারা সেই সুযোগটা পাচ্ছে না। এই বিষয়ে আপনি কি বলতে পারেন?
না, ওই এই বিষয়ে শুনুন, কোনো পয়সা দিতে হয় না, কোনো রাজনীতি এতে নেই। কোনো যে আপনাকে যে ধরো টোটো অটো করতে হলে যে পয়সা দিতে হয় এই রুজি রোজগারের জন্য, বা বাইরে যারা বহিরাগত আসছে, এগুলো নয়। আমাদেরই জেলার, আমাদেরই রাজ্যের, আমাদেরই অঞ্চলের সবাই এই টোটো অটো বিভিন্ন রকম ব্যবসাতে যুক্ত, তাতে কোনো পয়সা কেউ নেয় না, কাউকে দিতে হয় না। এগুলো ভুল ধারণা যিনারা বলেছেন, এটা আমরা স্থানীয় বাসিন্দার আমরা জানি। আমাদের এই ব্যবসা করছি, এই যে সি বিচে বসে, আমাদেরকেও এক টাকাও দিতে হয় না, আমাদের কাছে কেউ চায়ও না, আর আমরাও দিই না। দেবোটা কেন, কিসের জন্য? সরকার শহর গড়ে উঠেছে, আমরা রুজি রোজগার করে খাচ্ছি। টোটো ইউনিয়ন আর অটো ইউনিয়ন, এরা যারা ইউনিয়ন করেছে তারা কি করছে না, তাদের স্বার্থে এই মাসিক একটা চাঁদা ফেলে তাদের তাদের স্বার্থে তাদের উপকারের জন্য তারা রাখছে, কিন্তু এতে কোনো কাউকে পয়সা দিতে হয় না। এগুলো ভুল, এগুলো যে বলেছে বলাটা ঠিক নেই। উনি হয়তো উনার নজরে বলছেন, কিন্তু আমাদের নজরে আমরা একদম খুব স্থানীয়, আমার প্রতিমা দুই নম্বর অঞ্চল, আমি খাদালগোবরা দক্ষিণাংশে মানে আমি সদস্য। এতে কোনো একদম একদম দীঘা পাশে আমার বাড়ি। এইটা যে মন্তব্য করেছেন এটা ভুল ধারণা, কিন্তু কাউকে কোনো কিছু পয়সা দিতে হয় না। কিন্তু সরকারের কাছে আরও আবেদন রাখবো যাতে মন্দির আরও ভালো, আরও পর্যটক আসতে পারে, দীঘাকে আরও সৌন্দর্য সাজালে আমরা স্থানীয় লোক সবাই ব্যবসা করতে পারবো, তাতে আরও খুশি হব।
ঠিক, ধন্যবাদ।